ও পায়েল, শোনো শোনো শোনো, আজকে একটা মেয়েদের নিয়ে প্রশ্ন করি।
মেয়েদেরকে নিয়ে?
হ্যাঁ,
আমি তো একটা মেয়ে।
মেয়েরা ছেলেদের কোন জিনিস বসে বসে খায় যেটা ধ দিয়ে শুরু হয়?
হুম হুম এই একদম কিন্তু এটা ঠিক নয় কিন্তু। বসে বসে কি খায়?
আমি আমি কি বললাম?
এই তো তুমি বলছো যে ধ দিয়ে শুরু, ধ দিয়ে কি হয়? বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ধ দিয়ে কি বলতে যাচ্ছে। হ্যাঁ বলো।
আমি বললাম যে মেয়েরা ছেলেদের কোন জিনিস বসে বসে খায়, যেটা ধ,
বেশিক্ষণ মুখ খাওয়া যায় না তো, কষ্ট হয়ে যায় না বাবা, এই দুটো দুটো ব্যথা হয়ে যায়।
সেটা কি? সেটা কি বলবে তো?
কলা জানো তো সারাক্ষণ খাওয়া যায় না, খেতে খেতে মুখে এগুলো দুটো ব্যথা হয়ে যায় কলা খেতে গেলে।
সেটা বলো।
বন্ধু কলা খেতে গেলে মুখের দুটো ব্যথা হয়ে যায়।
কলা হবে না, কলা কলা কলা, কচু, ডাব, নারকেল কিছুই না। কিন্তু মেয়েরা ছেলেদের কোন জিনিস বসে খায় যেটা ধ দিয়ে শুরু হয়?
ধ দিয়ে শুরু হয়, ধ দিয়ে শুরু হয়। এক ছেলেরা ইনকাম করে নিয়ে আসে, সেগুলো বসে বসে মেয়েরা খায়।
ধ দিয়ে শুরু হয়?
এই ধ দিয়ে, ওই ধ দিয়ে তো ওইটাই আসছে, এছাড়া তো আর কিছু আসছে না। টাকা পয়সা তো ট দিয়ে আসছে।
ভাবো ভাবো, একটু ভাবো, একটু ভাবো, একটু ভাবো।
আমি তো ভাবছি ধ দিয়ে, ধ দিয়ে তো ধ দিয়ে এছাড়া আসছে না।
ওটা না, ওটা না, তুমি যেটা ভাবছো সেটা না, কিন্তু একটু ভেবে বলতে হবে তোমাকে, একটু ভাবো তাড়াতাড়ি, একটু লেট, এত এত সিম্পল কোশ্চেন করলাম, তাড়াতাড়ি যদি এত লেট করো, তো তাড়াতাড়ি বলো।
ধ ধ ধ ছেলেরা যদি এ না
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। মেয়েরা ছেলেদের কোন জিনিস বসে খায় যেটা ধ দিয়ে শুরু হয়?
তুমি তো বলছো ওই জিনিসটা হবে না, তাহলে বলবো এ প্রেমিক প্রেমিকেরা ধোকা দেয় তো বলো।
বলো।
ও মারে ডালা, মারে ধোকা, ধোকা।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে ধোকা খাওয়া?
আবার অনেকে ধোকা রান্না করে তো খায় না, সে প্রেমের ব্যথার ধোকাও হতে পারে। আর বাজার দিয়ে হয়তো স্বামী ধোকা কিনে নিয়ে আসলো, সে ধোকা রান্না করে খেলো।
ঠিক আছে, ধোকাই হবে, এটা একদম ঠিক উত্তর, এটা ধোকা হবে। আর তুমি জিতে যাচ্ছ 1 কোটি টাকা।
বাবা বন্ধুরা 1 কোটি টাকা দিচ্ছে আমাকে, ভাবতে পারছো তোমরা? মানে কি বলবো আর তোমাদেরকে, তো তোমরা বন্ধুরা উত্তরটা নিশ্চয়ই পেয়ে গেছো, সে ধোকা। অনেক সময় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে তো হয়ে থাকে বলো, ধোকাটা দিয়ে চলে যায়। আবার স্বামী স্ত্রীর মধ্যেও হয় ধোকা। আবার অনেক সময় এটা হয় যে স্বামী বাজার থেকে ধোকা কিনে নিয়ে আসলো, সেটাও রান্না করে খাওয়ানো হয়। তো ধোকাটাই হবে যে মেয়েরা বসে বসে খায়, ছেলেরাও খায়, কিন্তু এখন বেশিরভাগ খায় জানো কারা ধোকাটা? ছেলেরাই বেশি খায় কিন্তু ধোকাটা মেয়েদের থেকে এখন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো করে দিও। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই করে এটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো সবার আগে দৌড়ে দৌড়ে তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। আর আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই, ভালো থেকো।